হাই ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই আরও একটি নতুন ভিডিওতে। আর সবাইকে গুড মর্নিং। এখন সময় সকাল 10টা, আর আমি আছি এখন কেরালার বেপুর হারবারে। আর যেহেতু বন্ধুরা 2 মাস কেরালায় মাছ ধরার উপর নিষেধাজ্ঞা ছিল, তাই জন্য কোনো আপনাদেরকে ভিডিও দিতে পারিনি। আর আগস্টের 1 তারিখ থেকে এই নিষেধাজ্ঞা উঠে যাবে, আর 1 তারিখ থেকে আমরা মাছ ধরতে সমুদ্রে বেরিয়ে যাব। তাই জন্য আজকের এই ঘাটে এলাম। এই দেখতে পাচ্ছেন লাইন ধরে সারি সারি সব ট্রলার দাঁড়িয়ে আছে। আর আমরা এবারে ট্রলারে উঠব। ট্রলারে উঠে অনেক কাজপত্র আছে, সব গোছাতে হবে। সব কিছু রেডি করে আমরা 1 তারিখ রাত্রের বেলা ফিশিংয়ের উদ্দেশ্যে সাগরে পাড়ি দেব। তো ফ্রেন্ডস, এখন বোটে যাই, বোটে গিয়ে অনেক কাজ করতে হবে। আর এইবার থেকে প্রতিদিন আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আসতে থাকবে। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও বেশি বেশি করে শেয়ার করবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে আর একটি নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে ধন্যবাদ।